আমি ভিডিওটির শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা ধন্যবাদ দিতে চাই। নির্বাচনের পুরো নকশা, পুরো মডেলই বদলাই ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছিলেন যে সংস্কার করবেন, আমরা ভাবতেছিলাম কি সংস্কার করবে, তো ফাইনালি একটা সংস্কারের দেখা পাচ্ছি। আর আমার মনে হয় এই এক ঘোষণায় আঠারো বা বিশ কোটি বাঙালি যারা আছে এদের মধ্যে ধরেন এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট বাদ দিয়া বাকি সবাই খুশি।
মাননীয় মেয়র, কেমন আছেন আপনি? তার আগে একটু কথা বলতে চাই, ওনারা কেমন আছেন? <laughs> মানে কিছু বুদ্ধিজীবী ইউটিউবার আছে, বিভিন্ন চ্যানেলের সাথে জড়িত, ওনাদের পিছনের মধ্যে না আগুন জ্বলতেছে, পুরা গন্ধ ভাই চারিদিকে ছড়ায় গেছে। কারণ ডক্টর ইউনূস স্যারের সাথে কেন তারেক রহমান সাহেব হাত মিলাইল?
সবাই অবাক যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় বিএনপি, এবং
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
সবাই অবাক যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে চায় বিএনপি, এবং আওয়ামী লীগকে যদি কোনোভাবে আনা সম্ভব নয় না হয়, এবং সম্ভাবনা তো আপাতত নেই, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নিবন্ধন নেই তাদের। এই জায়গায় আওয়ামী লীগের বিকল্প হিসেবে আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টিকে চায়। এটা অনেকটা ফাঁস হয়ে গিয়েছে, অনেকে জেনে গেছে। আওয়ামী লীগও জানে যে না, বিএনপি অনেক ভালো, আমাদেরকে চায়। যার ফলে অলরেডি আপনি দেখেছেন যে হাসান মাহমুদ আওয়ামী লীগকে বিএনপিকে ধন্যবাদ জানিয়েছে। এখন ভারত বিএনপিকে ধন্যবাদ জানায়, তারেক রহমানকে ধন্যবাদ জানায় যে না, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তারেক রহমান, এটা ঠিক আছে। তা ভারত তো এটা পজিটিভ হিসেবে প্রচার করছে, তা এটা আবার বিএনপির গোমর ফাঁস হয়ে গেছে, এখন বিএনপিতে কান্নাকাটি শুরু হয়েছে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে চায়, আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের ভোটের মাধ্যমে যেন জাতীয় পার্টি জিততে পারে এটা চায়। যেমন বিএনপি তো আসলে জনগণের ভোটে ক্ষমতা আসবে এটা সম্ভব না, বা ওটা চায় না। বিএনপি চায় ভাগ বাটোয়ারা করে ক্ষমতা আসতে। এখন ভাগ বাটোয়ারা হয়তো প্রথম স্টেজ লন্ডনে হয়ে গেছে, হয়তো বাকিটা সিঙ্গাপুর, থাইল্যান্ড বা কোথাও কোনো গোপন মিটিং হবে। এখন এই ভাগ বাটোয়ারায় স্বাভাবিক হিসাবে কি হওয়ার কথা যে ঠিক আছে আমরা বিএনপি, আমরা ক্ষমতায়, বিরোধী দল হিসেবে জামাতকে কিছু সিট দিয়ে দাও, যেহেতু জামাত দ্বিতীয় বৃহত্তম দল যারা মাঠে আছে তাদের মধ্যে, এটি হওয়ার কথা। যেমন দুই হাজার আট সালে যে ভাগ বাটোয়ারা হয়েছিল এখানে তো এটি হয়েছিল, ঠিক আছে আওয়ামী লীগ ক্ষমতায় নিরঙ্কুশ হবে আর বিএনপিকে কিছু সিট দিয়ে বিরোধী দল বানিয়ে অল্প হলেও দাও, বিরোধী দল তো বিএনপি আট সালে এরকম। তো এরকম ভাগ বাটোয়ারার সুযোগ বা বিএনপি এটাই চায় যে এরকম ভাগ বাটোয়ারা। তখন বিএনপি কি বলবো যে আমাদেরকে কিছু সিট দাও, এখন জামাতকে কিছু দিয়ে বিরোধী দল বানিয়ে না, এটা বলবে না। তারা বলবে আওয়ামী লীগকে বিরোধী দল বানাও। এখন আওয়ামী লীগ সম্ভব না হলে ঠিক আছে তাহলে জাতীয় পার্টিকে বানাও। ধর্মভিত্তিক দল, ইসলামী দল, জামাত ইসলামী প্রধান বিরোধী দল হোক, এটাও বিএনপি চায় না, ক্ষমতায় তো চাই না, ক্ষমতা তো তাদেরকেই রাখতে হবে। জামাতকেও সহ্য করতে পারে না। কারণটা কি? এই যে কথা রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, আওয়ামী লীগের পুনর্বাসন করতে তারেক রহমানকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে রুহুল কবির রিজভী। আসলে তারেক রহমানই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন বা চান, এটা ভারত জানে, বা ভারত আরেকটু টেকসইভাবে করাতে চাচ্ছে, আর এই জন্য নাকি অপপ্রচার চালাচ্ছে, ওটা ঢাকতে চেষ্টা করছে, বাস্তবতা ঢাকার চেষ্টা করছে রুহুল কবির রিজভী, ঢাকার চেষ্টা, এটা হচ্ছে সত্য। তো দর্শক, এই জায়গাটায় এটা আপনাদেরকে বুঝতে হবে যে কেন বিএনপি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে চায়। কারণ সাপোজ আগামী নির্বাচনে বিএনপি জিতলো, কিন্তু প্রধান বিরোধী দল হলো জামাত ইসলাম। তো অনিবার্যভাবে বাংলাদেশে মানুষের কনসেপ্ট এটাই যে কোনো দলকে পাঁচ বছর মানুষ দেখতে পারে না, ভোট দেয়। যেমন বাংলাদেশে যতদিন সুষ্ঠু নির্বাচন হয়েছে ততদিন এটাই ছিল যে পাঁচ বছর পর পর পরিবর্তন হয়, পাঁচ বছর যারা থাকে তাদের প্রতি জনগণ বিরক্ত হয়ে নতুন কাউকে ভোট দেয়। এটাই বাংলাদেশের বাস্তবতা। তো বিএনপি মনে করছে যে জামাত প্রধান বিরোধী দল হলে পাঁচ বছর লাগবে না, জামাত তো দুই তিন বছর পরেই মিড টার্ম ইলেকশনে ক্ষমতা এসে যাবে। কারণ সরকারের প্রতি জনগণ বীতশ্রদ্ধ হলে বিরোধী দলের দিকেই তাকিয়ে থাকে। যেমন আওয়ামী লীগের প্রতি জনগণ বিরত বীতশ্রদ্ধ ছিল, তখন বিএনপির দিকেই জনগণ তাকিয়েছিল। সুষ্ঠু নির্বাচনে নিশ্চিত বিএনপি জিতত দুই হাজার চোদ্দ সালে, এটাই বাস্তবতা, ব্যাপকভাবে জিতত। আবার চোদ্দ সালে যদি বিএনপি ক্ষমতা আসতো, আঠারো সালে আবার আওয়ামী লীগ জিতত, এইভাবেই হতো। তো এই জায়গাটায় আহ জামাত জামাতই জিতবে বিরোধী দল হলে পরবর্তী নির্বাচনে, এবার বিএনপি ক্ষমতা আসলে। এই ভয়ে বিএনপি আছে। এখন এই ভয়ে আওয়ামী লীগ যদি এরকম বিরোধী দল হিসেবে পাওয়া যায় আওয়ামী লীগকে, তাহলে সুবিধা হবে যে আওয়ামী লীগ তো ফেসিস্ট, ওরা বিরোধী দল বিরোধী দলই থাক, ওদেরকে সরকারে নিয়ে না, ওরা আবার সে আগের মতো করবে। জাতীয় পার্টি আসলে বলতে পারবে ওরা তো দান্দাবাজ, ওদের সক্ষমতা আছে, ওদেরকেও দিই না। জাতীয় পার্টি এত বড় দল না, জাতীয় পার্টি সর্বোচ্চ বিরোধী দল হতে পারবে আওয়ামী লীগের ভোটে, কিন্তু সরকারি দল আর হতে পারবে না। তাহলে সুবিধা কি? যে বিএনপির আরেকটা থিওরি যে রাজনীতিতে নিজের চাইতে প্রতিপক্ষ খারাপ প্রতিপক্ষ লাগে, নইলে রাজনীতি করা যায় না। এখন যারা বাংলাদেশের রাজনীতি তাদের মধ্যে বিএনপি সবচেয়ে খারাপ, বিএনপি চাইতে খারাপ কোনো প্রতিপক্ষ বিএনপি নাই। তাহলে প্রতিপক্ষের বিরুদ্ধে কিভাবে প্রচারণা চালাবে যে অমুকে খারাপ আমি ভালো, ভাই আমি কিছু আকাম করলো ও তো আরো খারাপ, আমার চাইতে খারাপ। এই থিওরিতেই তো বিএনপি এতদিন টিকেছিল, হুজুরদের সমর্থন পেয়েছিল যে ঠিক আছে আমিও খারাপ, কিন্তু আওয়ামী লীগ তো আমার চাইতেও খারাপ। এটাই ছিল বিএনপির থিওরি। এখন আওয়ামী লীগ যদি না থাকে, জাতীয় পার্টি যদি না থাকে, আওয়ামী লীগের পুনর্বাসন যদি করতে না পারে, তাহলে রাজনীতিতে মূল প্রতিপক্ষ প্রতিপক্ষ থাকবে জামাত, এনসিপি, চরমোনাই এরা। এখন জামাত, চরমোনাই এদেরকে বলবে যে এরা বিএনপি চাইতে বা আমাদের চাইতে খারাপ, এটা বলা যায়? বা কোন দিক থেকে বলবে? শুধু বলতে পারবে যে এরা রাজাকার, আর ওটা আবার মানুষ খায় না, তখন মানুষ বলবে যে তুমি কি আমি কি রাজাকার রাজাকার, কারণ এগুলো ভারতীয় ন্যারেটিভ জনগণ জানে। এই জায়গাটা থেকে আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের বিটিম জাতীয় পার্টিকে সিরিয়াসলি দরকার বিএনপির। বিএনপি তারেক রহমান মনপ্রাণে আওয়ামী লীগের পুনর্বাসন চায়, কিন্তু পারে না। আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে বিএনপি যায়নি বা সরাসরি বলেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধটা আমাদের কাজ না, আমরা এটা চাই না, কিন্তু ছাত্র জনতা জামাতের আন্দোলন করে কিন্তু ঠিকই আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে। তো এই জন্য আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আশা করি ব্যাখ্যাটা আপনাদের বোঝাতে পেরেছি দর্শক। পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাদের পুনর্বাসন করতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে ভারতীয় নীতি নির্ধারকরা অপপ্রচার চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির। দেখেন এখানে এমনিতেই পুনর্বাসন করছেন এক, বা চাচ্ছে বিএনপির প্রয়োজনে চাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, এই কথাটার আংশিক আমরা বিশ্বাস করি। তারেক রহমান চলেন রয়ের কথায়, তারেক রহমান চারপাশে সব রয়ের লোক, রয়ের কথা ছাড়া তারেক রহমান কিছু করতে পারে না। যেমন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির পিওর ইন্ডিয়ান মাল, এবং তারেক রহমান বাংলাদেশ থেকে ডেকে নেন আমির খসরুকে ইউনূসের সাথে বৈঠক করার জন্য, পিওর ইন্ডিয়ান মাল। তারেক রহমান এখন মহাসচিব বানাবেন সালাউদ্দিন আহমেদকে, পিওর ইন্ডিয়ান মাল। মানে তারেক রহমান মানে এখন র, এর বাইরে তারেক রহমান চিন্তাই করতে পারেন না। কিন্তু তারপরও তারেক রহমান রয়ের কথা উঠলে বসলেও তারেক রহমানকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস কখনো র করবে না, কারণ জিয়াউর রহমানের রক্ত আছে তার শরীরে, এই কারণে অবিশ্বাস করবে এবং পারলে মেরে ফেলবে। কিন্তু নিয়ন্ত্রণ করছে, করবে তারেক রহমান জানে, এই জন্য তিনি তাকে যে র বিশ্বাস করেন, এই জন্য বিশ্বাস অর্জনের জন্য নানা চেষ্টা করছেন। এই যে গত পনেরো বছর আন্দোলন হয়নি, জামাতকে দূরে সরিয়ে দেওয়া, জামাতকে চিনি না, অমুক তমুক, এগুলো কেন হয়েছে? এগুলো রয়ের কথা হয়েছে, এটা তো যে কেউ বুঝে।
ইশরাক হোসেনকে নিয়ে কথা হবে।
মাননীয় মেয়র, কেমন আছেন আপনি? তার আগে একটু কথা বলতে চাই, ওনারা কেমন আছেন? <laughs> মানে কিছু বুদ্ধিজীবী ইউটিউবার আছে, বিভিন্ন চ্যানেলের সাথে জড়িত, ওনাদের পিছনের মধ্যে না আগুন জ্বলতেছে, পুরা গন্ধ ভাই চারিদিকে ছড়ায় গেছে। কারণ ডক্টর ইউনূস স্যারের সাথে কেন তারেক রহমান সাহেব হাত মিলাইলো, এই হাতটা কেন মিলাইলো, এতেই তাদের পিছনে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, ধাউ ধাউ করে জ্বলতেছে, সহ্য হচ্ছে না। তাদের একটাই কথা, বিএনপি হেরে গেল হাত মিলাইয়া, নাহলে বিএনপি আদায় করতে পারতো ডিসেম্বরে নির্বাচন। মানে তারা চাচ্ছিল বিএনপি ঈদের পরে এমন ধাক্কা দিবে যমুনা পুরা ভাঙ্গা চুরা চুরমার হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ইসরায়েলে যেমন মারতেছে না, ওরকম আর কি, ওনারা মাইরা দিবে যায়, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। মানে এক ধাক্কায় ইউনূস স্যার পালায় চলে যাবে, ওনারা নির্বাচনটা আদায় করে নিবে, আর নিজেরাই নির্বাচন কমিশনার বানায় নিবে, নিজেরাই ঘোষণা দিবে, নিজেরাই নির্বাচন করবে। এরকম শক্তি তো বিএনপির গায়ে, সেই শক্তিটা কেন দেখাইলো না, এটাই তাদের জ্বালা পোড়া। মানে দেশে অশান্তি লাগা থাকুক। আর ইউনূস স্যারের বিরুদ্ধে আর কোনো কথা বলা যাচ্ছে না এখন, কারণ বিএনপি হাত মিলায় ফেলাইছে। আগে তো বিএনপির সাথে নিয়ে ইউনূস স্যারের জ্বালাইতো, আবার সঙ্গে ছিল আওয়ামী লীগ। এই যে দুই পক্ষের ভিউ, এই ভিউ বাণিজ্যটা করতেছিল ইউনূস স্যারের বিরুদ্ধে কথা বইলা বইলা। এখন দেখতেছে যে ইউনূস স্যারের বিরুদ্ধে কথা বললে আর খাচ্ছে না, কারণ বিএনপি তো ওনার সঙ্গে চলে গেছে। বর্তমানে বিএনপির যে অবস্থা আমরা দেখতেছি ভাই, ওনারা কিন্তু সামাজিক কাজে লাগিয়ে গেছে, সংলাপে বৈশা পড়ছে, কিভাবে নির্বাচন হবে, কিভাবে দেশ চলবে, কিভাবে সংবিধান ঠিক করা যাবে, এইসব নিয়ে আলাপ আলোচনা হইতাছে। কিন্তু এই আলাপ আলোচনা কেন হইতাছে, এটাই তাদের জ্বালা। আবার তারা বলে কি জানেন, ইশরাক হোসেন খোঁচাইতেছে, আপনার তো কনফার্ম জয় ছিল, কনফার্ম আপনি মাননীয় মেয়র হয়ে যেতে পারতেন, জাস্ট আপনার বস ওই যে লন্ডনে হাত মিলায় ফেলাইছে, এই জন্য আপনার আন্দোলনটা ধ্বংস হয়ে গেল, আপনি আন্দোলনটা করতে পারলেন না, কারণ আপনার সুপ্রিম বস হাত মিলায় ফেলাইছে, যার ফলে আপনি মাননীয় মেয়র হইতে পারলেন না। আজকে ওনাকে জিজ্ঞেস করছে সাংবাদিক যে আপনি যে তালা দিয়ে রাখছেন, কাজ কাম তো সব বন্ধ। উনি আজকে সুর নরম করে বলতেছে যে না, আমি তালা দিয়ে রাখলে কি হবে, ওনারা এসব খুলে নেয় না কেন, ওনারা খুলে ঢুকা যাক, কে না করছে, ওনারা আসলে কি কেউ বাধা দিবে?
তালা মারা থাকলে সেই তালাটা খোলার দায়িত্ব কার? প্রশাসকেরই তো দায়িত্ব। উনি যাচ্ছেন না কেন? আমি তো বুঝলাম না। এমন যদি হতো যে প্রশাসক ওখানে গিয়েছে, এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তাহলে আজকে আপনারা এই প্রশ্নটা আমাকে করতে পারতেন।
মানে সুর নরম হয়ে গেছে। আপনারাই শুনেন ওনার মুখে কতটা নরম হয়েছে উনি।
নগর ভবনের গেট খুলতে বাধাটা কোথায়? কেউ কেউ আসছে না কেন? এসে গেট খুলছে না কেন? প্রশ্নটা তো আমার। আমরা সেই ঈদের আগের থেকে বলেছি জরুরি সেবা সহ সমস্ত সেবা চালু করে দেওয়া হোক। আমি নিজেও ঈদের দিন বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শন করার জন্য মাঠে ছিলাম।
ওনার এই কথাগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যেটা উনি বুঝতে পারছেন, সেটা খেয়াল করছেন?
এখন যেটা দেখা যাচ্ছে যে বর্তমান সরকার চতুরতার সাথে এমনভাবে একটা ষড়যন্ত্র করছে যাতে করে একটা নাগরিকদের যে দুর্ভোগ সেটাকে আরো বৃদ্ধি করে তোলা যায়। কারণ জোন অফিসগুলো কোথায় আমি জানিও না, জোন অফিসগুলো কোথায়, সেখানে যাতে একটা ব্যাহত বিঘ্ন ঘটিয়ে সৃষ্টি করে জনগণকে খেপিয়ে তুলে আমাদের উপর সেই দায়টা চাপিয়ে দেওয়া যায়।
দেখেন উনি নিজেই বলতেছে সরকার নগর ভবনের দিকে আসতেছে না, না এসে আমাকে দোষী করতেছে, মানুষের চোখে আমাকে খারাপ করতেছে। বুঝছেন, রাজনীতিটা বুঝতে পারছে, দেরিতে হইলেও বুঝতে পারছে। সত্যি সরকার চুপচাপ আছে যে মানুষ দেখুক ওর কার্যকলাপগুলা, যাকে মানুষ এত ভালোবাসতো তাকে এখন মানুষ কি ধরনের কমেন্ট করে সে নিজেই দেখুক, নিজেই বুঝুক কি ভুলটা করছে, যার জন্য সরকার কোনো চাপ দেয় নাই। এখন চাপ দিছে। আসিফ মাহমুদ বলছে এটা একটা ফৌজদারি অপরাধ, এভাবে নগর ভবনকে চারিদিক থেকে তালা মাইরা রাইখা দেওয়া, কারো কাজকর্ম করতে না দেওয়া, এটা একটা ফৌজদারি অপরাধ। তার মানে কি জানেন, এটা মামলার দিকেও যাইতে পারে। ইশরাক সাহেব হয়তো এটা বুঝতে পারছে। আমরা এর আগে একটা কথা শুনে আসতেছিলাম বারবার আসিফ নজরুল সাহেব এই ভেজালটা লাগাইছে। আসিফ নজরুল সাহেব নাকি ভিতরের কথাগুলো বাইরে বইলা দিছে যে ইশরাক সাহেব, আমরা কিন্তু আপনাকে ওই নগর ভবনে বসাইতে চাই, কিন্তু ওই যে আসিফ মাহমুদ এবং এনসিপির সাথে যারা জড়িত আছে তারাই আপনাকে ওইখানে বসতে দিচ্ছে না, এরকম একটা কান কথা নাকি লাগাইছে, যার জন্য উনি ঝাঁপায় পড়ছে। উনি মনে করতেছে আরে আমার পাওনা জিনিস দিবে না, তার মানে সরকারের ভিতরে কোনো ষড়যন্ত্র হয়েছে। আসিফ নজরুল সাহেব তো এটা তার কানে কানে বইলা দিছে, কিন্তু এই যে কানে কানে বলছে এটার প্রমাণ কি? আমরা কোনো প্রমাণ পাই নাই, কিন্তু অনলাইনে এগুলো ছড়াইয়া গেছে, এগুলো আমরা শুনছি, আমরা আম পাবলিক বিশ্বাস করলে করলাম, না করলে না করলাম। কিন্তু ইশরাক সাহেব আপনি তো আম পাবলিক না, আপনি হলেন একজন রাজনীতিবিদ। আমি বুঝলাম না আপনার এত চাচা থাকতে ভাতিজার কেন এই দূর অবস্থা হবে? হ্যাঁ, আপনার বাবার বন্ধুরাই তো সবাই এখন রাজনীতি করে, ওনারাই তো এখন মাঠে এই যে সংলাপে বসতেছে, দেশ আগামীতে কিভাবে চলবে না চলবে সবকিছু আলাপ আলোচনা হইতেছে। চাচাদের উচিত ছিল ভাতিজাকে এখানে নিয়ে যাওয়া, রাজনীতি শিখানো, অথচ ভাতিজারে নগর ভবনে ঠেলা দিয়া চাচারা কিন্তু ঠিকই দেখেন সরকারের সাথে বৈশা নেক্সট পরিকল্পনা করতেছে কিভাবে নির্বাচন হবে, কিভাবে দেশ চলবে, কিভাবে সরকার গঠিত হবে, প্রধানমন্ত্রী ট্রাম্প দুই বছর থাকবে না তিন বছর থাকবে, সব আলোচনাই তো হচ্ছে, সবই কিন্তু পজিটিভ। ধরে নেন নির্বাচনটা একটা খাদ্য খাবার, সেটাকে রান্না করতে হবে, কিন্তু এই রান্নাটা কি সরকার কইরা আপনার মুখে উঠাই দিবে না? আপনারা নিজেরাই রান্না করে নেন। এই যে এখন সংলাপে যে বসছে না, ওনারা সবাই রান্না করতেছে, কারণ নির্বাচন তো একটা খাদ্য, আর ওই খাদ্যটা মুখে দেওয়ার আগে নিজেরা রান্না করে নেন। ইউনূস স্যার ঠিক কাজে লাগাই দিছে যে দেখো ভাতিজা, যদি দেশ চালাইতে চাও আগে সংস্কারগুলো করতে হবে, এই কাজগুলোর সাথে জড়িত হয়ে যাও, এই কাজগুলোর সাথে যদি তোমরা জড়িত না হও নির্বাচন আরো দেরি হবে, তোমরা তাড়াতাড়ি কাজগুলো সারো, আমি নির্বাচন দিয়ে দেবো। আর সেটা যদি ফেব্রুয়ারির আগে শেষ করতে পারো আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিব, ঈদের আগে নির্বাচন হয়ে যাবে। যদি শেষ না করতে পারো এপ্রিলে যাবে, এপ্রিলে শেষ না হলে জুনে যাবে, জুনও শেষ না হলে আরো দেরি হইতে পারে। এইটুক তো বুঝাই দিছে, এইটুকু বুঝাই দেওয়ার জন্য কিন্তু একটা শান্তি বিরাজ করতেছে, কিন্তু এই শান্তির মধ্যে অশান্ত হয়ে উঠছে ওই যে দালালগুলার। দালালগুলা চাইতেছিল তো জানেন বিএনপির সাথে ইউনূস সরকারের দূরত্ব না বাড়ুক আর গন্ডগোল লাগুক দেশের মধ্যে, তাহলে ওই যে ওনারাও সুযোগ নিতে পারবে, ওনাদের প্রেসক্রিপশনেই কিন্তু এই কর্মটা চলতেছিল। ইউনূস স্যার ঠিক জায়গা মতো বুঝাই দিছে যে দেখো আমার কাছে এইসব প্রমাণ প্রমাণ আছে, তোমাদের কার্যকলাপ কিন্তু এগুলা, আমি কিন্তু মানুষের কাছে এগুলা ফাঁস করে দিতে বাধ্য হবো, তোমরা আমাকে হেল্প করো, আমি যা করবো দেশের জন্যই করবো। এইটা কিন্তু উপর থেকে বুঝতে পারছে উনি, বুঝতে পারলে কিন্তু আজকে দেশ শান্তির পথে, আমি বলবো শান্তির পথে। আর ইশরাক সাহেব যেটা কইরা ফেলাইছে, উনি উনার পায়ে কুড়াল মাইরা দিছে, হ্যাঁ উনি নিজে পায়ে নিজে কুড়াল মারছে, উনি বুঝতে পারে নাই উনার এতগুলা চাচা থাকতে কেন যে ভাতিজারে বুঝাইলো না ওইটাও বুঝলাম না, এবং উপর থেকেও কেন ওনাকে হুঁশিয়ার করলো না যে তুমি থাইমা যাও, হ্যাঁ তুমি থাইমা যাও। যখনই ওনারা বসছিল তখনই তো আপনার আন্দোলন শেষ হয়ে গেছে, লন্ডনে যখন বসছিল তখনই তো আপনার আন্দোলন শেষ হয়ে গেছে। আপনি এখন বলতেছেন তালা খুইলা কেন ওরা ঢুকে না? আরে চাবি তো আপনার কাছে, সত্তরটা তালা মারছেন, সত্তর হাজার টাকা ইনভেস্ট কইরা কি লাভ হইলো? ওই চাবি দিয়া এখন তালা আপনাকেই খুইলা দিতে হবে। তার মানে কি আপনার আশাটা পূরণ হইলো না? না, আপনার আশা পূরণ হবে। এমনও তো হইতে পারে দক্ষিণের উত্তরের মেয়র নির্বাচন যে কোনো সময় দিয়ে দিতে পারে, আসেন নির্বাচনে লড়াই করেন। ওই যে দেখছেন না আপনার সঙ্গে কত মানুষ আসিল, নগর ভবনে দাঁড়ায় দাঁড়ায় জুতা পিটা করলেন, জামাত শিবির নিয়ে স্লোগান দিলেন, ধৈরা ধৈরা আইনা কি জানি করবেন ওইগুলো বললেন, বইলা কত মানুষকে পর করলেন। আপনার মিছিলের পাশ দিয়ে যে রিক্সাওয়ালা যাচ্ছিল বা সাধারণ মানুষ যাচ্ছিল, ওনারাও বুঝতে পারতেছিল যে আপনার এই আন্দোলন সফল হবে না, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। কেউ আপনাকে কোনো কিছু পড়া দিছে, কিন্তু ওই পড়াটা যে আসিফ নজরুল সাহেব দিছে এটা আমার মনে হয় না। কারণ এটা যদি হয়তো আপনি এতদিনে বইলা ফেলাইতেন যে সরকারের ভিতর থেকে আমাকে মিসগাইড করছে, এটা তো আপনি বলতেছেন না। নিশ্চয়ই আপনার দলের ভিতর থেকে আপনার কোনো চাচা এই মিসগাইড করছে, যেটা আপনি এখন মুখ খুইলা বলতে পারতেছেন না। কিন্তু আপনার রাজনীতি ক্যারিয়ার কতটা
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।